নমস্কার, আজকে মকর রাশিকে নিয়ে বলবো। মকর রাশির ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন, মঙ্গল রাশি পরিবর্তন করছে। মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু পাঁচটি গ্রহের একসাথে অবস্থান হয়ে যাবে। সেটা হচ্ছে কি, এই মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে। তো মকর রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে ধরবো। তার সাথে বলবো কোন উপাচার। তো মঙ্গলের পরিবর্তন হচ্ছে, মঙ্গল 23 তারিখে রাশি পরিবর্তন করবে, 23শে ফেব্রুয়ারি, এবং এপ্রিলের 2 তারিখ পর্যন্ত অবস্থান করবে কুম্ভ রাশিতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টিদের আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। আজকের পরিবর্তনের যে আলোচনাটা, এটা একটু অন্যরকম আলোচনা হবে। মঙ্গল তো দীর্ঘদিন থাকবে এখানটাতে, তো এই পাঁচটি গ্রহের আলোচনা যদি নক্ষত্র ভিত্তিক করা যায় তাহলে খুব অসুবিধা হয়ে যাবে, যার জন্য নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করবো না। কিন্তু যখন পরবর্তীতে রাহুল নক্ষত্র শতভিষাতে ঢুকবে তখন বিশেষভাবে আরও ডিসকাস করব। কারণ পাঁচটি গ্রহের এই নক্ষত্র বিচার করতে গেলে মানে অনেক বড় ভিডিও হবে আর অসুবিধাও হবে। এক কথায় বলতে গেলে পাঁচটি নক্ষত্র গ্রহের নক্ষত্রের অবস্থান আলাদাভাবে, এগুলো অন্যান্য রকম ভিডিও দিতে হবে। তো যাই হোক, মঙ্গলের পরিবর্তন, মঙ্গল মানে সবথেকে এই পরিবর্তনের টুইস্টও থাকছে যে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাচ্ছে, নবম দৃষ্টি ষষ্ঠ ঘর থেকে। তো যেরকম বহু রকম সমস্যা তৈরি হবে সেরকম আবার বহু রকম দিক থেকে লাভবান হবে মকর রাশি। সবই যে খারাপ সেটা না, অনেক দিক থেকে পরিবর্তন ভালো হবে, অনেক দিক থেকে খারাপ পরিবর্তন হবে। এবং যে গ্রহদের অবস্থান, যথেষ্ট অবস্থান ভালো। সবথেকে বড় অবস্থান হচ্ছে যে শনি নিজের নক্ষত্রে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে, তারপরে রাহু নিজের নক্ষত্রে অবস্থান করছে, এবং এই কেতু আবার এই মার্চ মাসের শেষের দিকে চলে আসবে নিজের নক্ষত্রে। তো চারটি বড় গ্রহ তো নিজের নক্ষত্রে চলে আসছে। তারপরে তো এই পাঁচটি গ্রহ অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে, আর দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট। তো সূর্য অষ্টমপতি, তো মঙ্গল সেরকম লাভের ঘরের অধিপতি, সুখের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরে অবস্থান, রাহুর সাথে জুতি, এবং এই জুতির মধ্যে আবার শুক্র ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘর বলছি পঞ্চম ঘরের অধিপতি, সেরকম কর্মের ঘরের অধিপতি। আবার বুধ তো হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরটা মূল ত্রিকোণ রাশি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। এতগুলো অধিপতি সেই ধনসম্পত্তির ঘরে যোগ হয়ে যাওয়া, তারপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়া, এটা একটা বিশাল ব্যাপার। তবে একটা গৃহযুদ্ধের মতন সম্ভাবনা, কিন্তু গুরুর দৃষ্টি পড়ার জন্য এই জায়গাটা মানে পরিস্থিতি ফেস হবে, কিন্তু লাভবান থাকবে। হ্যাঁ, তবে কিছু কিছু দিক থেকে বিশেষ সাবধানের প্রয়োজনও থাকছে এই সময় মকর রাশির, সেইগুলোই তুলে ধরবো যে কোন বিশেষ সাবধান। এবং এরপরে নক্ষত্র নিয়ে বলবো, সেই নক্ষত্রের যে প্রভাব সেই সময়, কারণ মঙ্গল তো নক্ষত্র পরিবর্তন করে এক সময় শতভিষাতে আসবে, সেই সময় কী প্রভাব হবে। তো মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে, সবার প্রথমেই দেখতে হবে যে শনির সাথে কীরকম সম্পর্ক রয়েছে। কারণ মঙ্গল এখানটাতে চলে আসা মানে কি, এটা অগ্নিতত্ত্ব, আর কুম্ভ রাশি হয়ে গেছে বায়ুতত্ত্ব। তো শনির সাথে কীরকম তৎকালীন মিত্রতা যদি সম্পর্ক ভালো হয় তাহলে এখানে তারও যথেষ্ট ভালো ফল দেবে।
তো এই মুহূর্তে শনি কিন্তু নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে শনি কিন্তু দেখছে। সেরকম দেবগুরু বৃহস্পতির আবার শনির উচ্চ ঘরকে দেখছে তুলা রাশিকে, এবং এই সময়কালে তুলা রাশির অধিপতি শুক্রের উপরও দৃষ্টি রাখছে। তো কর্মের ঘরকে দেখছে দেবগুরু বৃহস্পতি, সেরকম দেবগুরু বৃহস্পতি আবার দ্বাদশ ঘরকেও দেখছে। আবার দেবগুরু বৃহস্পতি শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে, যেখানে এতগুলো গ্রহের অবস্থান, তার অবস্থান যথেষ্ট ভালো। শনির মূল ত্রিকোণ রাশিকে দেখে নিচ্ছে, অর্থাৎ তৎকালীন মিত্রতার সম্পর্কে এখানে একটা উঠে এসছে। কিন্তু রাহু রয়েছে, রাহু শনি যতই ভালো পজিশনে থাকুক এদের মধ্যে একটা প্রভাব থাকবেই, মানে এরা খারাপ জিনিসটা মানে কিছু না কিছু দিক থেকে নেগেটিভ জিনিসটা তুলবে। তার মধ্যে মঙ্গল এসছে, অঙ্গারক যোগের প্রভাব, সূর্য চলে এসছে, গ্রহণ যোগের প্রভাব, অনেক দিক থেকে লাভবান। যেমন শুক্র বুধের জুতি রয়েছে, এখানে তো যেরকম একটা ভালো লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, দুই ত্রিকোণের অধিপতি ধন সম্পত্তির ঘরে রাহুর সাথে, তো রাহুর সাথে শুক্রের জুতি তৈরি হলো, আবার লম্পট যোগও তৈরি হচ্ছে। তো বিভিন্ন রকম, যেরকম ভালো সেরকম খারাপ, শুধু বুঝে সুঝে চলতে হবে মকর রাশিকে। ভালো অবস্থান, আবার কিছু দিক থেকে খারাপ অবস্থান, এমন কিছু কিছু বিশেষ দিক রয়েছে সেখানটাতে আবার বিশেষভাবে ভালো একটা এগিয়ে যাওয়ার রাস্তা পেয়ে যাওয়া। কারণ রাহু মানে কি, লোভ লালসা মনের মধ্যে ধরিয়ে দেওয়া, ভ্রম জিনিসটা তৈরি করে দেওয়া। আর মঙ্গল আর সূর্য এখানে অবস্থান করা মানে সেটাকে আরও বৃদ্ধি করে দেওয়া, এগুলো করে দিবে। আর লক্ষ্মীনারায়ণ জ্যোতি অনেক ধরনের, এগুলো মানে অনেক ধরনের প্রভাব, একটা মিশ্রিত প্রভাব এই সময়কালে মকর রাশি দেখতে পাবে। কিন্তু সব কথার বড় কথা হচ্ছে যে রাশির অধিপতি যে নক্ষত্রে অবস্থান করছে তৃতীয় ঘরে, তো সেটা কিন্তু সব থেকে বড় জিনিস বুঝাচ্ছে মকর রাশির ক্ষেত্রে এটাই, যে যেই কাজই করো ভাই, যা ইচ্ছা তাই করো, কিন্তু জীবনটাকে হিসাবের মধ্যে নিয়ে এসো। হিসাব বহির্ভূত কাজ করতে যেও না। তোমার গ্রহ সঙ্গ দিচ্ছে বলে তুমি হিসাবের বাইরে কাজ করবা সেটাও না, কারণ শনি কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেটা ম্যাথামেটিক্স অঙ্ক, অর্থাৎ হিসাব করে করে তোমাকে চলতে হবে। এবং যে ঘরটাতে অবস্থান করছে সেটা কিন্তু কাগজপত্রেরই ঘর, অর্থাৎ কাগজপত্রকে গুরুত্ব দিতে হবে, না তো এমনিতেই অসুবিধা সৃষ্টি হবে। তো তাহলে মেন জিনিসটা, দুটো জিনিস উঠে আসছে যে কাগজপত্রকে গুরুত্ব দাও আর হিসাবকে মেনে চলো, এটা হচ্ছে মেন জিনিস এই সময়কালে এই মকর রাশির। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যে মঙ্গলের যে এই যে পরিবর্তনটা হচ্ছে, এটা সব থেকে মানে যে দিকটা সব থেকে ভালো দিক উঠে আসছে সেটাকে আগে সবার প্রথমে বলছি, তারপরে বিশেষ সাবধান কিভাবে চলতে হবে সেটা পরে আলোচনা করছি। তো সবার প্রথম বলবো যে এইখানটাতে যেহেতু ধনসম্পত্তির ঘরে এই জুতিটা তৈরি হয়ে গেছে, তাহলে আর্থিক দিকটা এবং উপার্জনের রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। এবং সেই রাস্তাতে যে চলার যে একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে যে একটা লোভ লালসা, সেই জিনিসটা কিন্তু এই সময়কালে তৈরি হবে এবং এটা একটা গভীরভাবে তৈরি হবে। মনে হবে যে আমাকে এখনই যেতে হবে, এই রকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। কোনো কাজ করতে করতে গেলে এমন ভ্রম তৈরি হবে, মনে হচ্ছে ওদিকেই আমার যাওয়ার রাস্তাটা বোধহয় সঠিক রাস্তা, আমি ওদিকেই যাব, এইরকম মানে মনকে এত উত্তোলন করবো ওদিকে যাওয়ার জন্য।
মনে হয় যে আমি এখনই যাই সেই জায়গাটাতে, আমি ওই জিনিসটা পেয়ে যাব, কিন্তু ওটা মনের মধ্যে ভ্রম কাজ করছে। তো এইরকম কিছু স্বপ্ন কিন্তু দেখবে এই সময়কালে মকর রাশি, যে আমার ওই দিকে জিনিসটা আমি গেলেই আমি সেই জিনিসটাকে পেয়ে যাব, আমার লক্ষ্যটা ওই দিকে, এইরকম জিনিসটা কিন্তু তৈরি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে একটা অর্থ উপার্জনের জায়গাটাতে, অর্থ উপার্জনের জায়গাটাতে লাভের জন্য ছোটাছুটি, মন ছুটবে যে কীভাবে লাভকে নিয়ে আসবো ঘরে, কীভাবে দু পয়সা ইনকাম করে ঘরে তুলবো, এইরকম কিন্তু থাকবে। এবং তার জন্য অত্যধিক পরিশ্রম, সেগুলো করতেও কিন্তু পিছপা হবে না এই সময়কালে। অর্থাৎ ইন্টেনশনটা খুব ভালো থাকবে নিজের লাভের প্রতি, যে লাভ জিনিসটাকে বুঝতে পারবে কিভাবে নিয়ে আসবো। তো দ্বিতীয় ঘর সম্পর্কিত কাজকর্ম এই সময়কালে বিশেষভাবে বৃদ্ধি পাবে। তো দ্বিতীয় ঘরটা কি খাওয়া দাওয়া, মঙ্গল চলে এসছে, তাহলে খাওয়া দাওয়ার ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, খাওয়া দাওয়া যে কোনো হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষভাবে এই সময়কালে উন্নতির যোগ রয়েছে। এবং তার সাথে যোগ রয়েছে কি বাণী সংক্রান্ত কাজ। তো বাণী সংক্রান্ত কাজ বলতে কি, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন সরকারি লেভেলে, এই সমস্ত কাজ, বা অ্যাডভাইজার, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ওকালতির সাথে আইন সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই দিক থেকে সফলতা পেয়ে যাওয়া। কারণ দেবগুরু বৃহস্পতি তো ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তো ষষ্ঠ ঘরটা কি যে কোনো কম্পিটিশন, অর্থাৎ ওকালতি, আইন সংক্রান্ত কাজে সফল হয়ে যাওয়া, অ্যাডভাইজার হিসেবে কাজ করা, শিক্ষাগত দিক থেকে কাজ করা, মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, মিডিয়া ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, অনলাইনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো অবস্থান, কমিশন ভিত্তিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। কারণ শুক্রও তো আসছে, এখানে তো শুক্রও থাকছে, 1 তারিখ পর্যন্ত শুক্র থাকবে, শুক্র বুধ অবস্থান করছে, বুধ তো থাকবে একদম এপ্রিলের 11 তারিখ পর্যন্ত। বুধ মাঝখানে বকরি মার্গি এগুলো হবে, এগুলো নিয়ে আলোচনা করব। তো বুধ কি ভাগ্যের ঘর, উচ্চশিক্ষা, সূর্যের সাথে অবস্থান করছে, রেভিনিউ, ব্যাংকিং সেক্টরে যাদের রয়েছেন তাদের একটা উন্নতি হয়ে যাওয়া এই সময়কালে, কোনো প্রমোশন লাভ করা কর্মক্ষেত্রে, কারণ কর্মের ঘরের অধিপতি তো ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। আবার বিভিন্ন রকম গোপন কাজ যেগুলো সমাজের সামনে উঠে আসে না, সিআইডি, সিবিআই, আইন সংক্রান্ত বহু কাজ শিক্ষার ব্যাপারে উঠে আসছে অনেক রকম। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এই অবস্থানটা এতটা মারাত্মক অবস্থান হচ্ছে এই পরিবর্তনেও যে একটা নতুন দিশা, সেই জিনিসগুলো কিন্তু পাবে এই সময়কালে মকর রাশি। মানে যে জিনিসটা মানে দেবগুরু বৃহস্পতি যদি এখানটাতে না থাকতো বা তার দৃষ্টি যদি এ ঘরে না পড়তো, তাহলে কিন্তু অন্যরকম পরিস্থিতি হতো, অন্যরকম যে ভুলভাল ডিসিশন নেওয়া, ঋণগ্রস্ত হয়ে যাওয়া, অন্যের কথাতে কোথাও নেচে উঠে মানে কাউকে পেমেন্ট করে দেওয়া বা কারোর দায়িত্ব নিয়ে ফেলা, এগুলো কিন্তু হলে কিন্তু অসুবিধাতে পড়তে হতো। তো দেবগুরু বৃহস্পতি আসল মহড়া খেলবে এই সময়কালে, অর্থাৎ এদিক থেকে যথেষ্ট উন্নতি হচ্ছে। এবার কি হবে যে কথাবার্তার মাধ্যমে বুধ রয়েছে, তার সাথে মঙ্গল, তো সে ঊর্জাটা থাকবে যে আমি কাউকে নিজের কথাবার্তা দিয়ে কাউকে কনভিন্স করতে পারবো ব্যবসা ক্ষেত্রে, যে আমি নিজের ব্যবসাকে নিজের মুখের কথাবার্তা দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ কথাবার্তাই কিন্তু নিজের কর্মক্ষেত্রে মানে এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে। কথাবার্তা যদি কোনো কঠিন কথাবার্তা মিষ্টি সুরে বলা যায় সেটাও কিন্তু ভালো লাগে। আবার এমন কথা রয়েছে সত্য কথা, যেটা মানে বললেও কিন্তু খারাপ লাগে শুনতে, যে সত্য বলছে কিন্তু কর্কশ হয়ে যাচ্ছে, তো সেটাও ইফেক্ট হবে, সেটাও খারাপ দিক থাকবে এই সময়কালে। তো সেটা এদিকে কিন্তু যেটা ভালো দিক সেটাই তুলছি, যে যারা মার্কেটিংয়ে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন বা কনসালটেশনের কাজ করছেন, তাদের দিক থেকে একটা বড় সফলতা। এবং যে কোনো ক্ষেত্রে এই সময়কালে মানে শত্রুদের বা প্রতিযোগিতাতে যথেষ্ট এগিয়ে থাকবে, কম্পিটিশন, যে কোনো কম্পিটিশন কর্মক্ষেত্রে এগিয়ে থাকবে, গুরুর প্রভাবটা থাকছে। এবং যতই খারাপ পরিস্থিতি আসুক, এটা মানে যাদের গ্রহদের অবস্থান খারাপ রয়েছে জন্ম ছকে, যে মানে গ্রহদের অবস্থান মানে পাঁচটি গ্রহ তো একসাথে অবস্থান করছে, তা এমন কিছু কিছু দাদা ভাইদের জন্মকুষ্ঠিতে দেখা যে গ্রহণ যোগ লেগে বসে রয়েছে, অঙ্গারক যোগ যে লেগে বসে রয়েছে, তো তাদের জন্যও বলছি যে এই সময়কালে গুরুর প্রভাব গোচরে থাকছে, নতুন দিশা পেয়ে যাবে, যে দিশা পেয়ে যাওয়া, খারাপের মধ্যেও কিছুটা হলেও ভালো একটা দিশা এই সময়কালে পাবে। তবে আমি ভিডিওর মানে এর আগে বহু ভিডিওতে বলে এসেছি যে সূর্যযন্ত্র স্থাপন করা উচিত সূর্যের জন্য, এবং রাহুর জন্য অবশ্যই সরস্বতী যন্ত্র বাড়িতে স্থাপন করা উচিত, এগুলো করা উচিত মকর রাশিকে, এটাই বলছি, এটা মকর রাশি ভালোর জন্যই বলছি, এগুলো করা উচিত। তো এগুলো হচ্ছে ভালো দিক, কথাবার্তা আর এই খাবার দাবার সবই তো তুলে ধরলাম। এবার বিশেষ সাবধানটা কোন দিকে থাকতে হবে? সাবধান কিন্তু থাকতে হবে অনেক দিক থেকে সাবধান। তো সাবধানটা কি, যেমন রাহু, সূর্য, আর এদিক হচ্ছে মঙ্গল, আর এদিকে হচ্ছে বুধ, 1 তারিখ পর্যন্ত শুক্র থাকছে। তো সমস্যাটা হবে কোথায়? সমস্যাটা হবে হচ্ছে বিবাদিত সম্পত্তি নিয়ে, যে যারা বহুদিন ধরে বিবাদিত সম্পত্তি টম্পত্তির মধ্যে পড়েছিল, জায়গা জমি সংক্রান্ত, তাদের দিকটা বিশেষ সাবধান। যারা রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন, যাদের জন্মছকে এরকম যোগ রয়েছে, তারা বিশেষভাবে সাবধান নিজেদের জায়গা জমি বা ভূমি সংক্রান্ত কাজ নিয়ে এই সময়কালে বিশেষভাবে সাবধান। ভূমি সংক্রান্ত কাজে ব্যাঘাত দেখাচ্ছে, মানে দেখে শুনে কাজ করতে হবে, কাগজপত্র দেখে কাজ করতে হবে, এই সমস্ত দিক থেকে কিন্তু সাবধান। এই ভূমি সংক্রান্ত কাজগুলোতে হওয়া কাজ আটকে যাওয়া বা হতে হতে থেমে যাওয়া, এগুলো হবে। কিন্তু গুরুর আশীর্বাদ থাকছে, সমস্যার সমাধানও হবে, কিন্তু বুঝে সুঝে করতে হবে। যে আপনি গাড়ি চালাতে পারেন বলে যে চোখ বন্ধ করে গাড়ি চালিয়ে দিবেন সেটা না, আপনাকে দেখে শুনে চালাতে হবে, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। আর তারপরে কি ভুল বুঝাবুঝি হয়ে যাবে। কোথায় ভুল বুঝাবুঝি? নিজেদের আত্মীয় স্বজনদের সাথে ভুল বুঝাবুঝি করাবে। কথাবার্তার দিক থেকে মানে ভেবে চিন্তে কথাবার্তা বলা এই সময়কালে উচিত। হ্যাঁ, তবে কি যেরকম লাভ যথেষ্ট হবে সেরকম কিন্তু কর্মক্ষেত্রে লাভের ব্যাপারটা উঠে আসছে যেরকম, সেরকম কিন্তু আবার ইনভেস্টের ব্যাপারটা উঠে আসছে। অতএব ইনভেস্ট করতে গেলে দেখে শুনে ইনভেস্ট করতে হবে এবং নিজের মনের মধ্যে কোনো রকম অহংকার বা নিজেকে মানে অপরকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে নেওয়া কিন্তু করা যাবে না এই সময়কালে। রাহু কিন্তু এই ইন্টেনশনটাও দিবে, যে মানে নিজেকে নিজের মানে অপরকে ব্যবহার করে নেওয়া নিজের স্বার্থ, নিজের কার্যসিদ্ধির জন্য, এটা কিন্তু করা চলবে না। কারণ শনির কিন্তু আবার ওই ভাগ্যের ঘরেও দৃষ্টি থাকছে, তো কর্মক্ষেত্রে কিন্তু শনিরও প্রভাব চলে আসবে, এদিক থেকে বিশেষভাবে সাবধান। আর আরেকটা দিক হচ্ছে অসুখ বিসুখ। অসুখ বিসুখের দিক থেকে বলতে যেমন কারোর মাইগ্রেন হোক, চোখের সমস্যা হোক, অস্থির সমস্যা হোক, দাঁতের সমস্যা হোক, রক্তের সমস্যা হোক, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি করাবে। এবং সন্তানের দিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান। সন্তান ক্রোধী হবে, জেদি হবে, মোবাইলের উপর আসক্ত হবে, এগুলোর দিকে একটা ইগোর ভাব চলে আসবে, পিতামাতাকে অসম্মান করে ফেলা, এগুলো কিন্তু তৈরি হবে এই গোচরকালে। এদিক থেকে কিন্তু সাবধান। তবে ধৈর্য ধরে যদি কাজকর্ম করা যায় তাহলে কিন্তু আবার যথেষ্ট ভালো, কারণ এটা গ্রহের প্রভাব থাকবে সন্তানের উপর, যে সন্তানের মুখের ভাষার জন্য পিতামাতা দুঃখ প্রকাশ করবে যে আমার ছেলেটা এরকমভাবে কথা বলছে, আমার মেয়েটা এরকম ব্যবহার করছে, আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে না, মোবাইলের দিকে বিশেষভাবে আসক্ত হয়ে গেছে, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ছে, বাজে নেশা ভাঙ করছে, এগুলোর দিক থেকে কিন্তু সাবধান। হ্যাঁ, তবে যারা আবার বাজে নেশা ভাঙ প্রকৃত যারা করছেন, কুঅভ্যাস, বদ অভ্যাস, শয্যাসুখ, বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ, এগুলো কিন্তু হওয়ার এই সময়কালে সম্ভাবনা থাকছে। কারণ জ্যোতির প্রভাব থাকবে, জ্যোতির প্রভাব থাকবে এই কারণে যে অষ্টম ঘরে কেতু আবার পূর্বা ফাল্গুনিতে থাকছে। তো পূর্বা ফাল্গুনি মানে কি? পূর্বা ফাল্গুনি নক্ষত্র খুব ভালো নক্ষত্র, কিন্তু এই নক্ষত্রটা কি করে যে যৌন সুখে আগ্রহী করে দেয়, আর এটা অষ্টম ঘরেই কিন্তু অবস্থান করছে, অর্থাৎ গোপন ইন্টারনাল অ্যাফেয়ার, গোপন বাজে কাজ, এগুলোর দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে এই সময়কালে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মকর রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান আগের মতন পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ দিবেন, যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার অবশ্যই আশীর্বাদ দিবেন, এবং বজরংবলীর বিশেষ পূজা করবেন, পূজা পাঠ করবেন, মঙ্গলবার করে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন, এবং এই সময়কালে আবার কাঠকয়লা প্রবাহমান জলে নিক্ষেপ করবেন। মা সরস্বতী যন্ত্র যদি স্থাপন করে যথেষ্ট ভালো, নীল পুষ্প দিয়ে মা সরস্বতীর মন্ত্র জপ করবেন যথেষ্ট ভালো। ওম হিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। সূর্যযন্ত্র যাদের রয়েছে তারা গায়ত্রী জপ করতে পারেন। এগুলো করবেন অবশ্যই, এগুলো বিশেষভাবে উপকার দেবে। তো আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।